নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো ডিমের বড়া। কত অল্প সময়, কত অল্প উপকরণে এই ডিমের বড়া তৈরি হয়ে যায় আজকে আমি আপনাদের দেখাবো, যেটা কিন্তু চা কিংবা কফির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন এই ডিমের বড়া আমি কিভাবে বানাই আপনারা একবার দেখে নিন। ডিমের বড়া বানানোর জন্য প্রথমে আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে প্রথমে আমি এইভাবে ভেঙে নেব। ডিমটা আমি এখানে ভেঙে নিলাম। এইবারে আমি ডিমের মধ্যে দিয়ে দেব নুন। এখানে আমি আন্দাজ মতো একটু নুন দিলাম। আর আমি দেব এর মধ্যে অল্প একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে আমি এখানে খুব ভালোভাবে নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব রসুন কুচি। এখানে আমি তিনটে রসুন খুব মিহি করে কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আর দেব আমি অল্প সামান্য একটু আদা কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দেব বেসন। এখানে আমি প্রায় চার চামচ পরিমাণে বেসন দেব। দিয়ে এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি ভাজার জন্য সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এই সর্ষের তেলের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এইবারে আমি তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি এই গোলাটা থেকে চামচে করে এক চামচ করে নেব, নিয়ে এইভাবে তেলের মধ্যে কিন্তু বড়ার মতো দিয়ে দিতে হবে।
এইভাবে বড়ার মতো দিয়ে দেব। আর এই গোলাটা কিন্তু আমি কোনো রকম জল দিইনি, ডিম দিয়েই কিন্তু গোলাটা বানিয়েছি। এইভাবে বড়ার মতো দিয়ে ছোট ছোট করে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখতে হবে, না হলে বড়াগুলো দেখবেন ওপরটা ভাজা হয়ে যাচ্ছে আর নিচেটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য এইভাবে ছোট ছোট করে বড়ার মতো করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে এপিট ওপিট। দেখুন আপনারা, বড়াগুলো কিন্তু আমার এপিট ওপিট করে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি কিন্তু বড়াগুলোকে তুলে নেব। এইভাবে তুলে রেখে দেব। আর আবারও কিন্তু ওই তেলের মধ্যে এক চামচ করে দিয়ে এইভাবে বড়ার মতো ভেজে নেব। আর সমস্তগুলো কিন্তু আমাকে এইভাবেই ভেজে নিতে হবে। আপনারা কিন্তু চা বসিয়ে দিয়ে এইভাবে কিন্তু বড়াটা বানিয়ে নিতেই পারেন, আর গেস্ট এলে তাদের কিন্তু পরিবেশনও করে দিতে পারেন। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখুন আপনারা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ডিমের বড়া তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।